ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সেনাপতি মঙ্গল গোচরে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে একুশে জানুয়ারি। তাই মেষ রাশির জাতক জাতিকারা কিরূপ ফল পেতে চলেছেন তা নিয়েই আজকে আলোচনা করব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। বক্রতার মাধ্যমে মঙ্গল মিথুন রাশিতে একুশে জানুয়ারি প্রবেশ করবে এবং পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গল বক্রতা ত্যাগ করবে এবং মঙ্গলের দৃষ্টি রবি এবং বুধের উপরে থাকবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। সেকেন্ড এপ্রিলে মিথুন রাশিতে থাকার পরেই থার্ড এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করবে। আমি সরাসরি একুশ তারিখের উপরে একটি চার্ট প্রস্তুত করে তার মাধ্যমে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা নিয়েই আলোচনা করব। এই যে সামনে ছকটি দেখছেন এটি একুশ তারিখের উপরে। দেখুন, মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না। বৃহস্পতি বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে বক্রতার মাধ্যমে অবস্থান করছে এবং বক্রতা ত্যাগ করবে পাঁচই ফেব্রুয়ারি। মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে, ঠিক প্রবেশ করেছে একুশ তারিখে এবং পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ বিপদ নক্ষত্রে রয়েছেন। কেতুও উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে কন্যা রাশিতে বিপদ নক্ষত্রে। বুধ অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্রে ধনু রাশিতে। রবিও উত্তরাষাঢ়া নক্ষত্রে নিজের নক্ষত্রে মকর রাশিতে অবস্থান করছে। শুক্র এবং শনি কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। রাহু অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে। এই হলো গ্রহের সন্নিবেশ, ঠিক এইরকম। মেষ রাশির তেজ জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন, মঙ্গল আপনাদের তৃতীয় ভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করছে এবং এই ঘরটি বুধের ঘর এবং মঙ্গলের সঙ্গে বুধের শত্রুতা কিন্তু রয়েছে। এবং মঙ্গল যেহেতু পুনর্বসু নক্ষত্রে বিপদ নক্ষত্রে নবতারা চক্রে রয়েছে, সেই কারণে কী হবে, বৃহস্পতিও ঠিক মঙ্গলের দ্বাদশে বৃষরাশিতে অবস্থান করছে এবং বৃহস্পতিও এখানে নবমপতি এবং দ্বাদশপতি এবং রোহিণী নক্ষত্র অর্থাৎ বদ নক্ষত্রে রয়েছে। এবার যে অর্থটা দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের অর্থের জায়গা, তাহলে অর্থটা যেটা আসবে সেটা কিন্তু ব্যয় করিয়ে দেবে। মঙ্গলও রাশিপতি হিসেবে বা লগ্নপতি হিসেবে সেটাও কিন্তু যে রোজগার করবে, নিজে জাতক যে রোজগার করবে সেটা কিন্তু ব্যয় করিয়ে দেওয়ার জায়গাটা কিন্তু বৃহস্পতি এই কাজটা করবে বা মঙ্গলের থ্রুতে কাজটা করার চেষ্টা করবে। বা জাতক নিজে যে কোনো কারণে হুটপাট এই সময় বা এই যে পিরিয়ড পর্যন্ত দেখবেন ব্যয়টা কিন্তু হয়ে যাবে, সঞ্চয় দেবে না, অনেকের ক্ষেত্রে ঋণ কিন্তু এনে দেবে। কারণ দুজনেই কিন্তু যে নক্ষত্রের মাধ্যমে দ্বিতীয় ভাবের উপরে এবং নিজে তৃতীয় ভাবে থাকার জন্য অষ্টমপতি, যেহেতু রাশিপতি অষ্টমপতি থাকার জন্য মঙ্গল কিন্তু দুর্বল নয়, কিন্তু মঙ্গলের দৃষ্টি আবার পড়ে যাবে ঠিক ষষ্ঠ ভাবের উপরে, যে ষষ্ঠে কেতু বসে রয়েছে, যে কেতু এখানে বসে থাকার জন্য দেখুন আপনাদের রোগ রোগ বাতিক ভাবটাও কিন্তু রয়েছে। ষষ্ঠ ভাব শুধু রোগ নয়, আমরা পরিশ্রমের মাধ্যমে রোজগার, শ্রমের বিনিময়ে রোজগার বোঝায়। তাহলে এখান থেকে শ্রমের বিনিময়ে যে রোজগারটা আসবে সেটা ব্যয় হয়ে যাবে সেটা বলছে, বা রোগের কারণে আর্থিক ব্যয় হয়ে যাওয়ার এই কথাটা বলছে। অনেকের ক্ষেত্রে ঋণে পড়ে যাওয়ার সম্ভাবনা দেবে যাদের জন্মছকে মঙ্গল অশুভ রয়েছে, তাদের ক্ষেত্রে এইসব ঘটনাগুলো ঘটার সম্ভাবনা দেবে। এবং যাদের যদি মধ্যম অশুভ ভাব থাকে তারা মধ্যম ফল পাবে, যাদের ক্ষেত্রে বেশি অশুভ থাকলে বেশি জায়গাটা পাওয়ার সম্ভাবনা দেবে। এবং মঙ্গলের আরেকটা দৃষ্টি কিন্তু পড়বে ঠিক নবম এবং দশম ভাব। তাহলে দশম ভাব হচ্ছে যাবতীয় কর্মের বিচার করা হয়, নবম ভাব হচ্ছে কার না দশমের দ্বাদশ ভাবটা নবম ভাব পেয়ে যাচ্ছে, এবং এবং নবম ভাব পেলেও নবমের দ্বাদশ ভাব আবার অষ্টম পতিও নিজে মঙ্গল। তাহলে অনেকের ক্ষেত্রে এই যে যেহেতু কর্মভাবে রবির দৃষ্টি, রবির উপরে দৃষ্টিটা পড়বে, রবিও সৃষ্টিজ্ঞাপক গ্রহ, মঙ্গলও সৃষ্টিজ্ঞাপক গ্রহ, বৃহস্পতি এই জায়গায় বসে কিন্তু এই জায়গার উপরে দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তিনটেই কিন্তু সৃষ্টিজ্ঞাপক গ্রহ। এবং রবির মধ্যে যে এনার্জি আর মঙ্গলের মধ্যে কিন্তু তার এনার্জিটা কিন্তু আলাদা। আবার বৃহস্পতির মধ্যে জ্ঞানের একটা ভান্ডার ওর মধ্যে থাকে, মঙ্গল হচ্ছে দুমদাম কাজ করার প্রবণতা, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট রক্ত ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে। রবির মধ্যে একটু গাম্ভীর্য বোধটা বেশি থাকে। তাহলে এই যে তিনটে গ্রহের দৃষ্টি এই জায়গায় পড়া মানে অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে দেবে না, অনেকের ক্ষেত্রে যাদের দশা অন্তর্দশা প্রত্যন্তদশা এই সময় পারমিট করবে, বা এই গ্রহগুলো যদি আপনাদের মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি শুভ থাকে, তারা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ জবের দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় দেবে। যারা অনেকদিন ধরে মিলিটারিতে লাইন দিচ্ছেন, মাঠ পাস করতে পারছে না, এই সময় যদি থাকে ঠিক ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত মাঠ পাস আপনারা করতে পারবেন, বা অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আনার জায়গাটা কিন্তু করে দেবে মঙ্গল। আবার অনেকের ক্ষেত্রে ডিস্টার্ব তো আসবেই, যাদের জন্মছকে ডিস্টার্ব রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল কিন্তু টোটালি কিন্তু ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবের নির্দেশক হয়ে আছে। তিনটে ভাব একসঙ্গে পাওয়া মানে মঙ্গল এখানে কিছুটা হলো অশুভ। যাদের শুভ থাকবে শুভ রেজাল্ট পাবে, যাদের অশুভ থাকবে এই সময় কিন্তু অশুভ রেজাল্ট, অ্যাক্সিডেন্ট, যেহেতু তৃতীয়ভাবে বসে থাকার জন্য তিন ছয় আট বারোকে কানেক্টেড, অ্যাক্সিডেন্টের কারণে হসপিটালাইজেশন হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গাটাতে আপনারা এই টাইম পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন অনেকের ক্ষেত্রে, কারণ আমি কাউকে ভয় ধরাচ্ছি না, যেটা বলছে গোচরে সেটাই আপনাদের একটু জানিয়ে রাখছি, যাতে আপনারা বিপদ থেকে উদ্ধার হতে পারেন, যাদের বেশি সমস্যা যাতে না আসে। এবং যেহেতু এখানে ষষ্ঠ ভাব রোগ, তাহলে এই সময়টা রোগের ক্ষেত্রে যেহেতু কেতু বসে রয়েছে, মঙ্গল কেতু যুক্ত হয়ে গেলে এবার এই জায়গাটা পেট থেকে নিচের দিকে অনেকের জায়গা, এই জায়গাটা থাকা মানে রাশি সাপেক্ষে তৃতীয় অনেকে যারা বয়স্ক ব্যক্তি রয়েছে তাদের হার্ট বা ফুসফুসের জায়গায় প্রবলেম, ব্লাড সার্কুলেশনের উপর মঙ্গল যেহেতু ব্লাড, এবং মঙ্গল যেহেতু পুনর্বসু নক্ষত্রে এই জায়গায় যাওয়া মানে এই সময় আপনাদের বুদ্ধি কিন্তু তোখর হবে অনেকের ক্ষেত্রে, একটা কথা বলে ঝট করে ধরে নেবেন এই সময়, এই পিরিয়ডের মধ্যে, কারণ মঙ্গল পুনর্বসু জ্ঞানের জায়গায় বসে থাকবে, বুধের ঘর ও বিদ্যার প্রতি। তাই এই যে তিনটে কম্বিনেশনে জায়গাটা মঙ্গল বুধ, এখানে মঙ্গল বুধ বৃহস্পতি এই তিনটে মিলে বুদ্ধির জায়গা, টেকনিক্যাল লাইন, এইগুলো কিন্তু প্রপার্টি ভালো জায়গা নিয়ে যাবে। যারা এই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষা টরীক্ষা যদি থাকে আপনারা কিন্তু সফলতা অবলম্বন করবেন, বা কোনো জায়গায় যদি ইন্টারভিউ থাকে টেকনিক্যাল লাইনের উপর আপনারা দেন, এগুলো পাবেন। মিলিটারি, পুলিশ লাইনে, অ্যাডমিনিস্ট্রেটিভ জব, কারণ ঠিক রবি এই জায়গাটার উপরে রয়েছে, বৃহস্পতিরও দৃষ্টি এই জায়গায় পড়ছে, মঙ্গলের দৃষ্টি এই জায়গায় পড়ছে ফেব্রুয়ারি পর্যন্ত, বুধবারেরও দৃষ্টি এখানে পড়বে, ষষ্ঠপতিরও দৃষ্টি এখানে, ষষ্ঠ ভাব হচ্ছে সময় বিনিময় রোজগার, দুই ছয় দশের কানেক্টেড একদম স্ট্রংলি এখানে দেখাচ্ছে। দ্বাদশ ভাব দূরের দিকে, আপনারা বাড়ির সামনাসামনি কাজ পাবেন না, একটু দূরের দিকে কাজগুলো পাওয়ার সম্ভাবনা। যারা বিদেশে যোগাযোগ করছেন সেখানেও কিন্তু সম্ভাবনা আনার জায়গাটা দেবে, কারণ মঙ্গল রবি এখানে যতদিন পর্যন্ত শোভনা নক্ষত্রে থাকবে ততদিন পর্যন্ত ভালো রেজাল্টগুলো কিন্তু পাবেন, এইটুকু আপনাদের আমি বলতে পারি। শোভনা নক্ষত্রে রবি প্রায় ফেব্রুয়ারি মাসের সাত তারিখ, ফেব্রুয়ারি মাসের সাত তারিখ পর্যন্ত শোভনা নক্ষত্রের মধ্যে থাকবেই। তাই এই সাত তারিখের মধ্যে কিন্তু অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা এই মিলিটারি বলুন, এই জায়গাগুলো বলুন আনার চেষ্টা করবে, কারণ এই ঠিক এই জায়গাতে এই জায়গায় ফলগুলো দেওয়ার চেষ্টা করবে। আবার মঙ্গল এখানে থাকতে পারলে অনেকে যারা ব্যবসা ব্যবসা লাইনে যাচ্ছেন বা ব্যবসা যারা করেন এই সময়টা কিন্তু সতর্কতা অবলম্বন। আবার অনেকে চিন্তা ভাবনা করছেন যে মোটর গাড়ি, অনেকদিন বলছে মোটর সাইকেল বা মোটর গাড়ির ব্যবসা আমরা করব, তারা কিন্তু এই সময় করতে পারে, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট। তবে আপনার জন্মছকটা একটু দেখিয়ে নেওয়া উচিত, কারণ এখানে গোচর ফলে এই কথা বলছে। যখনই আপনার জন্মছক যদি একটুখানি পারমিট করে তাহলে কিন্তু এই সময় ব্যবসা করলে আপনারা এই ব্যবসাগুলোতে গেন করবেন। কিন্তু অনেকের ক্ষেত্রে ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা কিন্তু মঙ্গল আনতে পারে, সেই দিকেও কিন্তু একটু সতর্কতা অবলম্বন। কারণ এই সময়টা আপনাদের ক্ষেত্রে যদি শুভ থাকে, মঙ্গল রাশিপতি শুভ থাকলে বা রবিও যদি পঞ্চমপতি হিসেবে উনিও তো আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, রবিও যদি ভালো থাকে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। এবং বৃহস্পতিও যদি ভালো থাকে, অ্যাডমিনিস্ট্রেটিভ জব রবি মঙ্গল বৃহস্পতিতে দেবেই। এবং আর একটা ব্যাপার যেহেতু বলে যাই, তৃতীয়ভাবে বসে অষ্টমপতি এবং দ্বাদশপতি তিন আট বারোকে কানেক্টেড করছে, এবং এখানে যেহেতু শুক্র এবং শনি একাদশভাবে ওরা কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে বসে থাকলো, বৃহস্পতির নক্ষত্রে কিন্তু বসে রয়েছে, বৃহস্পতির নক্ষত্রে বসে রয়েছে, বৃহস্পতি আপনাদের দ্বিতীয়তে থাকলো, একাদশ ভাবটা এদের ক্ষেত্রে কিন্তু বেদ স্থান, বৃহস্পতির ক্ষেত্রে দ্বিতীয়তে থাকলে একাদশটা বেদ স্থান, বাধা স্থান। সেই কারণে অনেকের ক্ষেত্রে যে ব্যয় ভাবটা কিন্তু আনার চেষ্টা কিন্তু করবে, অতটা সফলতা কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু দেবে না। যদি যাদের দশা অন্তর্দশা পারমিট করবে, অনেকের ক্ষেত্রে কিন্তু এই সময় পজিটিভ রেজাল্টগুলো এই জায়গার উপরে আনবার সম্ভাবনা দেবে। ব্যবসা বাণিজ্যে এই সময়টা একটু বুঝে করার চেষ্টা করবেন। আর শারীরিক দিক দিয়ে ট্রাভেল আসলেও কিন্তু বড় ধরনের কোনো রোগ নিয়ে যাবে না, যতদিন মঙ্গলের দৃষ্টি বারো তারিখ পর্যন্ত থাকবে, পঞ্চম পতির উপরে থাকবে, অলরেডি ষষ্ঠে দ্বাদশ ভাবকে পাবে, অলরেডি বড় ধরনের কোনো রোগ নিয়ে যাবে না। এবং তারপরে কিন্তু শারীরিক ট্রাভেল আনবার চেষ্টা করবে ঠিক ফেব্রুয়ারির পরে পরে, কারণ কারণ এখান থেকে মঙ্গল বেরোতে অনেকটা সময় নেবে, কারণ মঙ্গল অলরেডি সেকেন্ড এপ্রিলের পরে বেরোবার চেষ্টা করবে। তার আগে কিন্তু যেহেতু এখানে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের শারীরিক দিকটা কন্ট্রোল করবে রবি, কিন্তু ঠিক তারপরের জায়গাটা কিন্তু শারীরিক ট্রাভেল কিন্তু বাড়ার সম্ভাবনা দিতে পারে। এই জায়গাগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের জায়গাটা কিছুটা একটু অশান্তি আসবার সম্ভাবনা দেবে, কারণ যেহেতু বৃহস্পতির নক্ষত্রে মঙ্গল যেহেতু বৃহস্পতির নক্ষত্রে বিপদ নক্ষত্রে রয়েছে, দ্বিতীয় ভাব হচ্ছে পরিবার, তাহলে সপ্তমের দ্বাদশ দৃষ্টি পড়ছে কিন্তু মঙ্গলের, সেই কারণে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি এই জায়গাগুলো কোনো দেওয়ার সম্ভাবনা কিন্তু আনতে পারে। সে বিষয়ে একটু সতর্কতা অবলম্বন কিন্তু আপনাদের করলে ভালো, কারণ মঙ্গল এমনিতেই মাঙ্গলিক দোষ সৃষ্টি করে রাখে বা সাংসারিক জীবনে কিছুটা হলেও অশান্তির সৃষ্টি করে, এবং যেহেতু বুধের কানেক্টেড থাকার জন্য, ষষ্ঠপতির কানেক্টেড থাকার জন্য ষষ্ঠ ভাবটা এখানে পাওয়ারফুল হয়েছে, বুধের সঙ্গে দৃষ্টি পড়েছে, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি পড়েছে এবং নিজে তৃতীয় ভাবে বসে রয়েছে। তাহলে একটা শত্রু কারক গ্রহের উপরে দৃষ্টি পড়া মানেই ষষ্ঠ ভাবটা কিছুটা হলেও পাওয়ার দেবে। সেই কারণে একটুখানি স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি। এই সময় যারা আইনের জন্য ফাইল করে রেখেছেন, ডিভোর্স ফাইল করে রেখেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র সপ্তমপতি শুক্র একাদশে গেলেও শুক্র এখানে বৃহস্পতি নক্ষত্রে থাকায়, বৃহস্পতি যেহেতু অশুভ রয়েছে, সে কারণে এই সময় নাও কিন্তু সম্ভাবনা আসতে পারে। যখন বৃহস্পতির নক্ষত্রেই ফলটা দেবে, বৃহস্পতিকে ঠিক সরতে হবে তৃতীয়ভাবে, তখন শুক্র কিন্তু এই জায়গায় থেকে বৃহস্পতির নক্ষত্র এখানে অনেকদিন থাকবে, ঠিক মার্চের পর পর নাগাদ আপনাদের সফলতা আসবার সম্ভাবনা কিন্তু দেবে। আর আমি দীর্ঘায়িত করছি না, আপনারা সতর্কতা অবলম্বন করবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন একটু লস হওয়ার সম্ভাবনা রয়েছে, এই দিকে একটুখানি সতর্কতা অবলম্বন। যারা ক্ষেত্রে দশা অন্তর্দশা পারমিট করছে না তাদের ক্ষেত্রে এই লসগুলো দিতে পারে, পারিবারিক কিছুটা সমস্যা আসতে পারে, আর শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাবল আসতে পারে। তবে ফেব্রুয়ারি বাইশ বারো তারিখের পরে একটু শারীরিক অসুস্থতা বাড়বে মঙ্গলের গোচরে। আর অনেকের ক্ষেত্রে কিন্তু চাকরির জায়গা কিন্তু দেবে বা অনেকের ক্ষেত্রে পরিবর্তন আনবে, অনেকের চাকরি কিন্তু চলে যাওয়ার চান্সও কিন্তু দিতে পারে যাদের মঙ্গল অশুভ রয়েছে। কিন্তু অনেকের ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটিভ জবে বা মিলিটারি ফিলিটারিতে লাইন দিলে সাকসেস আসার সম্ভাবনা কিন্তু মঙ্গল কিন্তু এনে দেবে। যদি আপনারা মনে করেন এই পিরিয়ডে কোনো বটগাছের তলায় আপনারা কিন্তু প্রত্যেক দিন জল দিন, বা কোনো একটি টবের মধ্যে একটি নিম গাছ নিম গাছ নিয়ে এসে লাগান এবং ওই টবটি দক্ষিণ দিকে রাখবেন, আপনার বাড়ির দক্ষিণ দিকে রাখবেন, প্রত্যেক দিন জল দেবেন, ধূপ দেবেন, দেখবেন এই কুপ্রভাব থেকে অনেকটা হলেও রেহাই পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়। ঠিক ওই সময় আমাকে ফোন করুন আপনারা নিজেদের ভাগ্য জানার জন্য, বা আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।